আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইতিমধ্যে মেঘলা আকাশ বাংলাদেশের একাধিক জেলায় এবং সেই সাথে কুয়াশার চাদরও মিলেছে বাংলাদেশের একাধিক জেলায়। তো প্রিয় বন্ধুরা, কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে আজ সন্ধ্যা থেকে রাতের ভেতরে এবং এই যে ঘন কুয়াশার চাদরটা কেটে যাবে কখন সেটাও জানাবো এই ভিডিওটির মাধ্যমে এবং আগামীকাল বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে সেটাও জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো প্রিয় বন্ধুরা, কতদিন বাংলাদেশের আকাশে এমন মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে সেটাও এই ভিডিওটির মাধ্যমে জানা জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আমাদের সাথেই থাকুন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি বৃষ্টিবাহী মোডে। তো প্রিয় বন্ধুরা, বৃষ্টিবাহী মোডে যাওয়ার আগে আমরা একটু দেখে নিতে চাই আজ বাংলাদেশের শুক্রবার বাংলাদেশের কোন কোন বিভাগের জেলায় মেঘলা আকাশে ঢেকে থাকতে পারে এবং সন্ধ্যা পর্যন্ত ঢেকে থাকার পরেও আগামীকাল বাংলাদেশের কোন কোন জেলায় মেঘলা আকাশে ছেয়ে থাকতে পারে। তো প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু মেঘলা আকাশে ঢেকে আছে বাংলাদেশের প্রায় প্রত্যেক বিভাগের জেলায়, যেমন বাংলাদেশের কলাপাড়া, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, চট্টগ্রামে আংশিক মেঘলা আকাশ এবং পুরাপুরি নব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট মেঘলা মেঘলা আকাশ কিন্তু বাংলাদেশের খুলনা এবং বরিশাল, কুমিল্লা, ঢাকা এবং সিলেট, ময়মনসিংহ এসব বিভাগের জেলায় কিন্তু পুরোপুরিভাবে নব্বই থেকে আশি পার্সেন্ট মেঘলা মেঘলা আকাশ দেখা যাচ্ছে। তো ইতিমধ্যে এই যে মেঘলা মেঘলা আকাশ দেখা যাচ্ছে, এই এরই মাঝেই কিন্তু এসব বিভাগের কিছু কিছু জেলায় কিন্তু মেঘলা আকাশটা একটু কম থাকতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই যে মেঘলা আকাশ, এর ফলে বৃষ্টির সম্ভাবনা আছে কিনা সেটা এই ভিডিওটির মাধ্যমে একটু জেনে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, আমরা বৃষ্টিবাহী মোড়ে চলে যাচ্ছি। বৃষ্টিবাহী মোড়ে গিয়ে দেখে আসতে চাই। তো প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আমরা বৃষ্টিবাহী মোড়ে প্রবেশ করেছি। তো এর মধ্যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা আছে বাংলাদেশের সেনবাগ, খাগড়াছড়ি এবং ফটিকছড়ি উপজেলা, ফরিদগঞ্জ এবং ফরিদপুর এবং এদিকে লাখাই, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, মাদান, ময়মনসিংহ এবং সিলেট সিলেট এসব বিভাগের জেলায় কিন্তু ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ শুক্রবার বিকাল থেকে সন্ধ্যার ভেতরে। তো প্রিয় বন্ধুরা, এই যে আমরা দেখতে পাচ্ছি, তবে আগামীকাল শনিবার কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেবো এক্ষুনি। তো প্রিয় বন্ধুরা, আমরা অ্যাকুরেট বৃষ্টিবাহী মোডে একটু প্রবেশ করে দেখে দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, অ্যাকুরেট বৃষ্টিবাহী মোডে প্রবেশ করে আমরা দেখতে পাচ্ছি যে
আগামী তিন দিনের
জেলায় আগামী তিন দিনের ভেতরে বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে বাংলাদেশের সিলেট বিভাগের কিছু কিছু জেলায় এবং ময়মনসিংহ, ঢাকা বিভাগের কিছু কিছু জেলায় এবং চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি উপজেলার খাগড়াছড়ি উপজেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে এইসব বিভাগীয় জেলায় এবং মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে বাংলাদেশের প্রায় প্রত্যেক বিভাগীয় জেলা। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতন আমার লেটেস্ট আবহাওয়ার খবর। জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।